একত্রিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনায় দুজনের মৃত্যু, আহত তিনজন। শিলিগুড়ি মহকুমা ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর বিজলিমণি এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুজন ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এবং তিনজন গুরুতর আহত হয়েছেন। জানা গেছে, একটি বেসরকারি তেল ট্যাঙ্কার বিকল্পে একত্রিশ নম্বর জাতীয় সড়কে দাঁড়িয়েছিল। সেটিকে মেরামত করার জন্য পিকআপ ভ্যান করে কয়েকজন যুবক এসেছিলেন। মেরামতের কাজ চলাকালীন পেছন থেকে আসা একটি লরি পিকআপ ভ্যান এবং তেল ট্যাঙ্কারটিকে ধাক্কা মেরে পালিয়ে যায়। লরির ধাক্কায় ট্যাঙ্কারটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে স্থানীয়রা দ্রুত পৌঁছে আহত ও নিহতদের উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। খবর পেয়ে বিধাননগর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং নকশালবাড়ি ও মাটিগাড়া থেকে দুটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। দুর্ঘটনার কারণে শিলিগুড়ি কলকাতাগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। মৃত ও আহতদের পরিচয় এখনও জানা যায়নি। বিধাননগর থানার পুলিশ আহতদের পরিচয় জানার চেষ্টা করছে এবং পলাতক লরির খোঁজে তল্লাশি শুরু করছে।
ট্যাঙ্কিটা না?